কতগুলা হনু এসছে দেখো আমাদের। এরা এখন উকুন বাঁচাবাচি করছে, ও পঞ্চ তুলে দাঁড়াইলো নিয়ে এই যে উকুন বাচ্ছে, যে মানে যার উকুনটা বাচ্চা এখন, ও আবার ওই যে উকুন বাচ্ছে ওর পুটিটা আবার চুলকুইছিল। খুব সুন্দর ছাগলা, ভালো লাগছে। গাছগুলো ভেঙে দে রে, ভেঙে দে, ছুটে বেড়াচ্ছে দেখো। আয় আসবি আমার কাছে, থাকবি, নিয়ে নেবো তো দিয়ে, থাকবি। এর পিঠটা যে গা চুলকুইছে না, এর পিঠটা কাটা, কি করে কেটেছে কে জানে। দেখো হাঁটতে পারছে না, দেখছো, হাঁটতেই পারছে না, ও শুধু লাফালাফি করছে। এই দেখো একজন
এমা ইট মনে হয় কোথাও কাটা ফাটা গিয়েছে অ্যাক্সিডেন্টারে।
সেলাই করেছে নি, ছেড়ে দিয়েছে, তারপর
কোথা কেটে এসছিস?
চিকিৎসা করে। কোথা কেটেছো গো? কি করে কাটলো তোমার, বলো কি করে?
মা দেখে নাই?
অমনি করে চলে যেও না, তাহলে তো লাগবেই। মায়ের সঙ্গে থাকো সবসময়, মায়ের কাছে আর বাপির কাছে থাকো।
এই ভূত ভয় করে, যা ঘরে যা, যা ঘরে চলে যা, যা। এটা দেখলে ভয়, এইদেরকে একবার দেখেন দে ভয়ে কি করছে।
এরা ভয় এখন ছুটে বেড়াচ্ছে, কোথায় যাবে বুঝতে পারছে না, হনু এসছে তো সেই জন্যে। ধন সবাই চারিদিকে ছুটে বেড়াচ্ছে ওদিকে দেখে। এর কোলে রয়েছে, এটা খুব ভালো লাগছে দেখতে, কালো রঙের। ও লেজটা ধরে আছে দেখ, ওর ও যেতে চাইছে, ও যেতে দিচ্ছে না, লেজটা ধরে টানছে, লেজটা ধরে আছে।
জুম কর,
মাই গড, জমি আছে। এই লেজটা ধরে আছে, ছাড়, যেতে চাইছে যেতে দিচ্ছে না। এই দেখো, মাই গড। শু শু, বিশ্রাম কর,
দাঁত কেলিয়ে হাসিস না, তেড়ে চলে আসবে।
বিশ্রাম কর। বাবাই বাবাই খেলা কত গো মায়ের সঙ্গে, কি কেনা করছো গো বাবারে? নিচে তো আদে ছুটি বেড়াচ্ছে সবাই, খেলা করছে কেউ গাছে।
আদা ও এটার বাবা এটা মনে হয় ওর কাছে এলো,
হুম,
ও আবার কুলে দিচ্ছে।
তাহলে মনে হয় দুটো মা একটি বাবা।
আদা ও আবার দেখ
ও বাবা পিঠে নিয়ে কি করছে, মাই গড, খেলা করছে দেখো কেমন।
কান্দে নিচ্ছে ওকে। আবার
খুব ভালো লাগছে হনুকে, একটু বুঝবো।
থাকবি আমাদের ঘরে?
থাকবি? থাকবি না আমাদের ঘরে থাকবি?
ও ও যে উকুন বাচ্চা ওটা মনে হয়
এ ধর গা নিচেতে পড়ে গেলে কুকুরে ইয়ে করে দেবে, ইয়ে বা দেখে দেবে বাবারে।
ঈদের আবার খেলা দেখো,
চল চল দেখি ওখানটাতে চোখ নেই।
ওরা খেলা করছে, যাস না এখন ওর মা গলা তেড়ে চলে আসবে।
ও আবার উকুন বাঁচানোর জন্য
ও আবার ওখানে পুটিটা ঘুরে দাঁড়াইলো, ফোন দিয়ে উকুন লেগেছে নিয়ে বাঁচতে বলছে। ওই দেখো,
চলে যা চলে যা চলে যা, আসিস না এদিকে, আসিস না।
থাকবি আমাদের ঘরে, থাকবি, রেখে দেবো, ভালো করে থাকতে পারবি, আমার ছেলেগুলোর সঙ্গে খেলা করবি। চ টাটা।
এদিকে আবার পেয়ারা গাছ আছে, পেয়ারা।